নমস্কার, Gharparibar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মহুয়া, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে বানাবো একটা পাম্পকিনের রেসিপি বা Kumror recipe. আজকে কুমড়োর রেসিপিটা আমি নিরামিষ বানাবো। নিরামিষ হলেও কুমড়োর রেসিপিটা যে কোনো আমিষ রান্নার সঙ্গে পাল্লা দিতে পারে। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আজকে বানাচ্ছি নিরামিষ আলু Kumror torkari.
মিষ্টি Kumror recipe বানানোর জন্য আমি এখানে কুমড়োটা কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, আর ঠিক একইভাবে আলুও কেটে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর কুমড়ো নিয়ে নিয়েছি। রান্নার শুরুতে প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব, এজন্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেলে এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এবার কুমড়োগুলো ভেজে নিচ্ছি। কুমড়োগুলো ভালো করে ভেজে নিচ্ছি, এরকম একটু রং ধরিয়ে ভেজে নিচ্ছি। কুমড়োগুলো ভাজা হয়েছে, এবার আমি তুলে নেব। আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন দেব। ফোড়নে আমি দিচ্ছি 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকে ভেজে নেব। টমেটোর মধ্যে এবার নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি জিরে গুঁড়োর থেকে একটু বেশি দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো এবার কষে নেব। মশলা কষার সময় আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন সাইড থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কুমড়োগুলো। আলু আর কুমড়োটাকে এবার সমস্ত মশলার সঙ্গে কষে নেব। এই সময় আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি, কারণ তখন নুনটা কম দিয়েছিলাম, এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলু আর কুমড়োটাকে খানিকক্ষণ কষে নেব। আলু আর কুমড়োটাকে আমি খানিকক্ষণ কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একবার ভালো করে নেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। কুমড়োটা ভালো করে কষে নিয়েছি। আলু আর কুমড়ো এখন ভালোভাবে কষা হয়ে গেছে, আর আলু আর কুমড়ো এখন নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। কুমড়োর তরকারিটা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু জল। কুমড়োর তরকারিটা আমি একদমই শুকনো শুকনো করবো না, হালকা একটু গ্রেভি করব, যাতে রুটি পরোটা দিয়ে খেতে ভালো লাগে। ভালো করে একবার মিশিয়ে দেব। এবার দিয়ে দেব একদম অল্প একটু কাসুরি মেথি।
আরেকবার ভালো করে নেড়ে দিচ্ছি। মশলাগুলো মিশিয়ে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে নেব, যাতে গরম মশলার গন্ধ আর কসুরি মেথির গন্ধটা রান্নার মধ্যে ছড়িয়ে যায়। নিরামিষ আলু Kumror torkari এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেব। স্ট্যান্ডিং টাইমে 2-3 মিনিট রেখে তারপর সার্ভ করে দিচ্ছি। এবার সার্ভ করে দিচ্ছি আলু আর কুমড়োর নিরামিষ ডালনা বা নিরামিষ তরকারি। খেতে ভীষণই টেস্টি হয়। ভাত, রুটি, পরোটা বা লুচি সব কিছুর সঙ্গে খেতে এটা কিন্তু ভীষণই ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আমার চ্যানেলে আমি এই রকম নিত্য নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, যেগুলো খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে নেওয়া যায়। তাই অবশ্যই দেখতে হবে আমার ভিডিওগুলো। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।